এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আপনাদেরকে কিছু সুখবর জানানোর চেষ্টা করে দিছি। আপনারা গত কার্য দিবসে ইতিমধ্যে ফলো করেছেন, মার্কেটের একটি নতুন গতি ফিরে পাবো রবি অথবা সোমবার থেকে। তো দেখুন, মার্কেটের আলোচনার মধ্যে এই মুহূর্তে যে স্টকগুলো নিয়ে আপনাদের সাথে বিশ্লেষণ করতেছি, আশা করি সে স্টকগুলো আপনাদেরকে অনেক সহযোগিতা করবে। তো আজকের আলোচনার একটি stock, যেটি ফার্মা সেক্টরের একটি stock, যে স্টকটির তথ্যগুলো এই মুহূর্তে আপনাদের মাঝে প্রকাশ করব। আশা করি আপনারা আজকের বিশ্লেষণটি মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। আশা করি স্টকটি ভালো কিছু আপনাদেরকে দেখাবে। তো ইতিমধ্যে আপনারা আজকের ভিডিওর টপিকটি দেখেছেন, বিশাল শক্তি নিয়ে ম্যাজিক দেখাবে মার্কেটে স্টকটি। তো এই স্টকটির কিছু গোপন তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি না টেনে বোঝার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি ফার্মা সেক্টরের একটি stock এবং এই স্টকটির থার্ড কোয়ার্টারটিও আপনারা ইতিমধ্যে প্রকাশ করেছে, দেখতে পেরেছেন। আপনাদেরকে এই স্টকটির সকল তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব। ধীরে ধীরে আপনারা আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করুন। আজকের আলোচনার স্টকটির ন্যাব রয়েছে 34 টাকা 83 পয়সা এবং গত বৃহস্পতিবারে এই স্টকটির ক্লোজিং ছিল 48 টাকা 70 পয়সা। স্টকটি জুন ক্লোজিং একটি stock এবং স্টকটির ফার্স্ট কোয়ার্টার আয় ছিল 5.50 পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 51 পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে 50 পয়সা। তো আমি বলবো স্টকটি এখনো পর্যন্ত ভালো অবস্থানে রয়েছে। আয়ের দিকে ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন 1 টাকা 56 পয়সা অলরেডি এই প্রতিষ্ঠানটি আয় করেছে। এই স্টকটি টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 12 কোটি 53 লক্ষর মতন এবং এই স্টকটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 2 কোটি 99 লক্ষর মতন, যেখানে 3 কোটি মতন শেয়ার সংখ্যা রয়েছে। এখন আপনাদেরকে নিয়ে যাব এই কোম্পানিটির ডিএসসির ওয়েবসাইটে। আজকের আলোচনার যে স্টকটি ফার্মা সেক্টরের একটি stock এবং সেই স্টকটির নামটি ছিল জেএমআই হসপিটাল। এই স্টকটি এই মুহূর্তে আমরা কেন এত নজর দিলাম সেটি আপনারা বুঝতে পারবেন। জানাবো স্টকটির আরএসআই কত রয়েছে, জানাবো স্টকটির সাপোর্ট কোথায়, জানাবো স্টকটির রেজিস্ট্যান্স কোথায়। এখন এই মুহূর্তে এই স্টকটি কি হতে পারে সেই ম্যাজিকটিও আপনাদেরকে জানাবো।
বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে জেএমআই হসপিটাল স্টকটি 43 টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 78 টাকা 90 পয়সা পর্যন্ত। ফার্মা সেক্টরের এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 2022 সালে। কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং কোম্পানিটি 2022 সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার পর 12.5% ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং 2023 সালে 5% ক্যাশ ডিভিডেন্ড দেয়, 2024 সালে 10% স্টক ডিভিডেন্ড ক্যাশ ডিভিডেন্ড দেয়। এবং স্টকটির শর্ট টাইম এবং লং টাইমের যদি আমরা লোন দেখি, ইতিমধ্যেই দেখতে পারতেছি শর্ট টাইমের জন্য লোন রয়েছে, কিন্তু লং টাইমের জন্য কোনো লোন নেই। এই স্টকটির আরও বিস্তারিত তথ্য যদি আপনারা সংগ্রহ করেন তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারেন এবং এই ওয়েবসাইটে নোটিশ বোর্ডে আরও অনেক তথ্য থাকে, সেই তথ্যগুলো আপনারা চেষ্টা করবেন সংগ্রহ করার জন্য। এখন আজকে জানাবো এই স্টকটির আরএসআই কত। স্টকটির এই মুহূর্তে যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে, যে ক্যান্ডেলটি থেকে আমরা অনেক কিছুই জানতে পারি। একটি stock যখন ডাউন ট্রেন্ড হতে হতে তার যখন একটি হ্যামার ক্যান্ডেল তৈরি হয় গ্রিন কালার, তখন আমরা বুঝতে পারি স্টকটি হ্যামার ক্যান্ডেল গ্রিন কালার করার কারণ কি। সেটি এখন মুভমেন্টে যাওয়ার জন্য হ্যামার ক্যান্ডেলটি তৈরি হয়েছে এবং গ্রিন হ্যামার ক্যান্ডেল। আসলে স্টকটি এই মুহূর্তে আমাদের মার্কেটে কত টাকা প্রাইস ব্রেকআউট করতে পারলে স্টকটি ভালো করবে এবং ম্যাজিক দেখাবে সেটি আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আজকের আলোচনার যে স্টকটি জেএমআই হসপিটাল, এই স্টকটির আরএসআই রয়েছে 40.64। আপনারা সকলেই অবগত রয়েছেন যে 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। তো স্টকটি আরএসআইটি লো আরএসআই এই মুহূর্তে রয়েছে। আশা করি স্টকটি যদি মুভমেন্টে যায় এবং স্টকটি যদি ম্যাজিক দেখায় 70 আরএসআই এর কাছাকাছি যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং 70 আরএসআই এ যাওয়ার কাছাকাছি যাওয়ার যদি প্রস্তুতি থাকে এবং 70 আরএসআই এর আশেপাশে যদি যাই তাহলে কিন্তু একটি ভালো প্রফিট এখান থেকে করা সম্ভব। আর এই মুহূর্তে স্টকটির যদি সাপোর্ট আপনাদেরকে বলি, এই মুহূর্তে আপনারা সকলেই জানেন 48 টাকা 70 পয়সাতে ক্লোজিং হয়েছে এবং স্টকটি সাপোর্ট প্রাইজে রয়েছে। এখান থেকে যেহেতু গ্রিন কালার হ্যামার ক্যান্ডেলটি তৈরি হয়েছে, এখন যদি মার্কেটে ভালো কিছু করতে হয় নিশ্চয়ই এই স্টকটি 51 টাকা 50 পয়সা যে রেজিস্ট্যান্সটি রয়েছে সেই রেজিস্ট্যান্সটিকে ব্রেকআউট করতে হবে, তাহলেই কিন্তু স্টকটি বাজারে ম্যাজিক দেখাবে। ইতিমধ্যেও কিন্তু স্টকটির আয় মোটামুটি ভালো রয়েছে এবং স্টকটি যে মার্কেটে ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে সেটি কিন্তু আমরা কিন্তু বুঝতেই পারতেছি এবং আপনারাও বুঝতে পারতেছেন। তো আজকের আলোচনা জেএমআই হসপিটাল স্টকটি ম্যাজিকটি তখনই আমরা দেখতে পারবো যদি 51 টাকা 50 পয়সা স্টকটি ব্রেকআউট করে, তাহলে স্টকটি নতুন করে একটি ম্যাজিক দেখতে পারবো। এবং এই ম্যাজিক যখন দেখবো আমরা, তখন কিন্তু যাদের হাতে স্টকটি রয়েছে তারা অনেক অনেক ভালো প্রফিট করতে পারবে। এবং স্টকটি এই মুহূর্তে যারা যারা ক্রয় করার পরিকল্পনা করিতেছেন তারাও কিন্তু এখান থেকে ভালো প্রফিট করতে পারবে। আপনারা সকলেই জানেন মার্কেট কারেকশন হতে হতে এমনই একটি পর্যায়ে প্রতিটি স্টকের অবস্থান তৈরি হয়েছে। তো এই স্টকটিও কিন্তু সেম ক্যাটাগরিতে রয়েছে। এখন দেখার বিষয় আমরা স্টকটিকে কতটুকু ভালো দেখতে পারি এবং স্টকটি কেমন ধরনের ম্যাজিক আমরা দেখতে পারি। নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন এবং দেখতে পারতেছেন স্টকটি যে এই মুহূর্তে ভালো করার অবস্থানে যাচ্ছে। তো আশা করি স্টকটি এই মার্কেটের অবস্থানটি এখান থেকে মুভমেন্ট শুরু হলে স্টকটি ভালো একটি প্রাইস হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের আলোচনায় জেএমআই হসপিটালের তথ্যগুলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আজকের বিশ্লেষণটি আপনারা খুবই নজরদারিতে নিয়ে বুঝেছেন আশা করি। আর যে সকল বিনিয়োগকারী ভাই ও বোনেরা আলোচনাটি টেনে টেনে দেখেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো পুরো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন, অনেক কিছুই এখান থেকে বুঝতে পারবেন। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবার আলোচনা হবে মার্কেট, আপনারা সকলেই জানেন আগামীকাল রবিবার মার্কেটের প্রথম কার্য দিবস হতে যাচ্ছে। নিশ্চয়ই আমাদের ভালো কিছু আশা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।